এখন আমরা আয়তলেখ অঙ্কন করা শিখব। তো প্রথমে জেনে নিই আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের কি কি দরকার। প্রথমে শ্রেণীব্যাপ্তি লাগবে, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা লাগবে, গণসংখ্যা লাগবে। গণসংখ্যা দেয়া আছে, শ্রেণীব্যাপ্তি দেয়া আছে, তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটাকে বের করে নিই। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কীভাবে নির্ণয় করতে হয়? এখানে শ্রেণীব্যাপ্তি দেয়া আছে ছিচল্লিশ থেকে পঞ্চাশ, আমরা ছিচল্লিশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করে দিব, ছিচল্লিশ থেকে দশমিক পাঁচ বিয়োগ করে দিব, আর পঞ্চাশের সাথে দশমিক পাঁচ যোগ করে দিব, তাহলে আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা পাবো। ছিচল্লিশ থেকে পয়েন্ট পাঁচ বিয়োগ করে দিলে আসবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এখানে আমরা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ বসাবো। এখানে পঞ্চাশ আছে, এই পঞ্চাশের সাথে আমরা পয়েন্ট পাঁচ যোগ করে দেব, পঞ্চাশের সাথে পয়েন্ট পাঁচ যোগ করে দেব, তাহলে আসবে পঞ্চাশ দশমিক পাঁচ। তো এটা হবে পঞ্চাশ দশমিক পাঁচ। ঠিক একইভাবে এই একান্ন থেকে আমরা পয়েন্ট পাঁচ বিয়োগ করে দেব, একান্ন বিয়োগ পয়েন্ট পাঁচ পঞ্চাশ দশমিক পাঁচ। এই পঞ্চান্নর সাথে পয়েন্ট পাঁচ যোগ করে দিব, তাহলে আসবে পঞ্চান্ন দশমিক পাঁচ। এই ছাপ্পান্ন থেকে পয়েন্ট পাঁচ বিয়োগ করে দিব, এই প্রথমটা থেকে পয়েন্ট পাঁচ বিয়োগ করব আর পরেরটার সাথে পয়েন্ট পাঁচ যোগ করব। পয়েন্ট ছাপ্পান্ন থেকে পয়েন্ট পাঁচ বিয়োগ করলে আসবে পঞ্চান্ন দশমিক পাঁচ, ষাটের সাথে পয়েন্ট পাঁচ যোগ করলে আসবে ষাট দশমিক পাঁচ, একষট্টি থেকে পয়েন্ট পাঁচ বিয়োগ করলে আসবে ষাট দশমিক পাঁচ, আর পঁয়ষট্টির সাথে পয়েন্ট পাঁচ যোগ করলে আসবে পঁয়ষট্টি দশমিক পাঁচ। এই ছেষট্টি থেকে পয়েন্ট পাঁচ বিয়োগ করলে আসবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, আর সত্তরের সাথে পয়েন্ট পাঁচ যোগ করলে সত্তর দশমিক পাঁচ। তো আমরা এভাবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা প্রথমে নির্ণয় করব। আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা অবশ্যই নির্ণয় করতে হবে। তো এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা নির্ণয় করার পর আমরা ছক পেপারে এই মানগুলো বসাবো। এটা ওয়াই অক্ষ আর এটা এক্স অক্ষ। আমরা সবসময় ওয়াই অক্ষে গণসংখ্যা বসাবো, এই ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসাবো, সেটা বহুভুজ হোক আর আয়তলেখ হোক, দুইটা চিত্রের ক্ষেত্রে আমরা ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা লিখব। আয়তলেখের ক্ষেত্রে নিচে বসবো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। এখানে আমরা অবিচ্ছিন্ন যে শ্রেণীসীমাটা বের করছি, এখানে আমরা এই এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা বসিয়ে আমরা চিত্রটা অঙ্কন করে ফেলবো। এখানে শুরুতে ভাঙ্গা চিহ্ন দিয়ে দিয়ে বোঝাতে হবে যে আমাদের এই পিছনে মান বিদ্যমান, কারণ এখানে ছিচল্লিশ থেকে শুরু হয়েছে, আমাদের ছিচল্লিশ থেকে শুরু হয়েছে, ছিচল্লিশের আগে তারও মান ছিল, সেজন্য আমরা শুরুতে এখানে ভাঙ্গা চিহ্ন দিয়ে দিব। তাহলে এভাবে আমরা সহজেই আয়তলেখ অঙ্কন করতে পারবো।